ক্রিকেটে চার বা ছয় ম্যাচের সিরিজ হলে এই এক অসুবিধা, একদিকে যেমন সিরিজের ফেসলাও হয়ে যেতে পারে, তেমনি অপরদিকে সিরিজ ড্র হয়ে যাওয়ারও প্রবল সম্ভাবনা থেকে যায়। এই ভারত ও দক্ষিণ আফ্রিকার মধ্যেকার চলমান এই চার ম্যাচের টি টোয়েন্টি সিরিজের দিকেই আপনারা তাকান, যেখানে দেখবেন আজ চতুর্থ তথা শেষ টি টোয়েন্টি ম্যাচে ভারত খেলতে নামবে সিরিজ জয়ের জন্য আর সাউথ আফ্রিকা খেলতে নামবে সিরিজ বাঁচানোর জন্য। আমার মাথায় একটা জিনিস ঠিক ঢুকলো না, এই সিরিজের ফিক্সচারটা যারা বানিয়েছিল তারা কি পারতো না চাইলে আর অন্তত একটা ম্যাচ বেশি বা কম রাখতে এই সিরিজে? তাহলে তো এই সব ফেসলা হওয়া নিয়ে এত ঝামেলা পোহাতে হতো না। তো যাই হোক, এই সব কিছুর ঊর্ধ্বে গিয়ে আজ চতুর্থ তথা শেষ টি টোয়েন্টি ম্যাচে ভারতের কেমন একাদশ নিয়ে খেলতে নামা উচিত সাউথ আফ্রিকার এগেনস্টে ওই জোহানেসবার্গের ওয়ান্ডারার স্টেডিয়ামে, চলুন সেটা নিয়ে আজকের এই ভিডিওতে আলোচনা করা যাক। এই ম্যাচে ভারতের হয়ে আমি ওপেন করতে দেখতে চাই অভিষেক শর্মা আর জিতেশ শর্মাকে। সঞ্জু স্যামসনকে ড্রপ করে এই লাস্ট ম্যাচের ইলেভেনে আমি জিতেশ শর্মাকে দেখতে চাইছি। তার মানে আবার এটাকেও ভেবে বসবেন না, আগের দুই ম্যাচে সঞ্জু স্যামসন পরপর দুটো জিরো করেছিলেন বলে ওই পার্টিকুলার রিজনের জন্যই আমি তাকে ভারতের এই ম্যাচের একাদশ থেকে ড্রপ করতে চাইছি। তাহলে আরেকটা কথা আপনাদের নিশ্চয়ই মাথায় রাখতে হবে, তার আগের দুই ম্যাচে সঞ্জু স্যামসন কিন্তু পরপর দুইটা সেঞ্চুরি পেয়েছিলেন। তো এরকম হঠাৎ করেই অল্প সময়ের ব্যবধানেই তিনি যে পুরোপুরি অফ ফর্মে চলে গেছেন বিষয়টা মোটেই এরকম নয়। অতীতেও এরকম ঘটনা বহু বড় বড় ব্যাটারের সাথে ঘটেছে। দেখা গেছে তারা আর কি বড় বড় রান পেতে পেতেই হঠাৎ করে দুইটা তিনটা ম্যাচ খারাপ চলে গেছে কোনো বিচ্ছিন্ন ঘটনার জন্য। তো সঞ্জু স্যামসনের সাথেও ওই রকম একটা বিচ্ছিন্ন ঘটনা ঘটেছে বলেই আমি মনে করি। আর এছাড়াও আরেকটা জিনিসও আপনাদের খেয়াল রাখতে হবে, ওই বাংলাদেশের এগেনস্টে তিন ম্যাচের টি টোয়েন্টি সিরিজ আর এই সিরিজে হয়ে যাওয়া এখনও পর্যন্ত তিন ম্যাচ, এই তিন তিন ছয় ম্যাচ মিলিয়ে ভারতের স্কোয়াডে এই জিতেশ শর্মা থাকলেও এখনও পর্যন্ত একটা ম্যাচও তিনি খেলার সুযোগ পাননি। তো এই সিরিজের লাস্ট ম্যাচে এসেও যদি তাকে প্লেয়িং ইলেভেনে না রাখা হয়, তাকে যদি ম্যাচ খেলার সুযোগ না করে দেওয়া হয়, তাহলে আমি মনে করি তার সাথে চরম একটা ইনজাস্টিস করা হয়ে যাবে। আর এছাড়া সঞ্জু স্যামসনের সাথে তার যেহেতু ক্রিকেটিং রোলটাও সেম, দুজনেই উইকেট কিপার ব্যাটার, তো এই সব রিজনগুলোর জন্যই আমি লাস্ট ম্যাচের ইলেভেনে সঞ্জু স্যামসনকে ড্রপ করে জিতেশ শর্মাকে দেখতে চাইছি। এরপর আসি অভিষেক শর্মার কথায়। অভিষেক শর্মার আগের ম্যাচে একাদশে থাকা নিয়ে কিছুটা প্রশ্ন উঠে গেছিল, কিন্তু ওই আগের ম্যাচেই বলতে গেলে পড়ে পাওয়া একটা চোদ্দো আনার সুযোগ তিনি পেয়েছিলেন অলমোস্ট শেষবারের মতো। তো সেখানেই তিনি পঁচিশ বলে পঞ্চাশ রানের একটা ঝোড়ো বিধ্বংসী ইনিংস তিনি খেললেন, আর সাথে দ্বিতীয় উইকেটে তিলক ভার্মার সাথে একশো সাত রানের যে গুরুত্বপূর্ণ পার্টনারশিপটা গড়ে তুললেন, ওই পারফরমেন্সের পর টিম ম্যানেজমেন্ট তাকে নিশ্চয়ই এই লাস্ট ম্যাচের একাদশ থেকে কোনোভাবেই বাদ দিতে চাইবে না। এরপর তিন নম্বরে আসবেন ভারতের ক্যাপ্টেন সূর্যকুমার যাদব। আপনারা বলতেই পারেন আগের ম্যাচে তো তিনি চার নম্বরে ব্যাটিং করলেন। হ্যাঁ, আগের ম্যাচে চার নম্বরে ব্যাটিং করেছিলেন তিনি ঠিকই, ওই তিলক ভার্মা যেহেতু অনেকদিন পর খেলছিলেন বলে তাকে একটু বেশি আর কি বল খেলার সুযোগ করে দেওয়ার জন্য তিনি ওই তিলক ভার্মাকে ব্যাটিং অর্ডারে প্রমোট করেছিলেন নিজেকে নামিয়ে এনে। কিন্তু আমি মনে করি ভারতের এই টি টোয়েন্টি সেট আপে নাম্বার থ্রি স্পটটা ভারতের ক্যাপ্টেন সূর্যকুমার যাদবের জন্য একদম পুরোপুরি ফিক্স।
তো তিন নম্বরে তিনি ব্যাটিং করবেন বলে আমি মনে করছি। নাম্বার ফোরে আসবেন তিলক ভার্মা। আগের ম্যাচে তিনি ওই একশো সাত রানের একটা ঝোড়ো বিধ্বংসী ইনিংস খেলেছেন, আর সাথে আর কি বলতে গেলে একদম দায়িত্ব নিয়ে শেষ পর্যন্ত নিজের ইনিংসটাকে ক্যারি করে নিয়ে গেছেন। তিনি শেষ পর্যন্ত অপরাজিতও ছিলেন। আর এছাড়া প্রথম দুই ম্যাচে তিনি বড় স্কোর করতে না পারলেও খুবই দায়িত্বশীল ইনিংস তিনি ওই জায়গায় খেলেছেন বলে আমি মনে করি। তো এই তিন ম্যাচ মিলিয়ে তার যা পারফরমেন্স, তাতে আমি মনে করি না টিম ম্যানেজমেন্ট কোনোভাবেই তাকে লাস্ট ম্যাচের ইলেভেন থেকে ড্রপ করবে। এরপর নাম্বার ফাইভ আসবেন যথারীতি হার্দিক পান্ডিয়া। হার্দিক পান্ডিয়ার এই সিরিজে ওভারঅল পারফরমেন্সটা ওই হার্দিক সুলভ না হলেও তিনি এই টিমের অবিচ্ছিন্ন অংশ, অবিচ্ছেদ্য অংশ। তো তিনি পুরোপুরি ফিট থাকলে বা সুস্থ থাকলে তার একাদশে থাকা নিয়ে প্রশ্ন তোলার কোনো জায়গায় আসতে পারে না। এরপর ছ নম্বরে দেখতে চাই রিঙ্কু সিংকে। রিঙ্কু সিং এই আগের তিন ম্যাচে বলতে গেলে এক প্রকার মোটা দাগে তিনি ব্যর্থই হয়েছেন। একদমই রিঙ্কু সুলভ পারফরমেন্স ওই জায়গায় তিনি মোটেই ডেলিভার করতে পারেননি। কিন্তু তারপরেও রিঙ্কু সিং তো রিঙ্কু সিংই, তিনি যে কোনো দিন যে কোনো মুহূর্তেই জ্বলে উঠতে পারেন। তো আমি মনে করি লাস্ট ম্যাচে তাকে যদি ব্যাটিং অর্ডারে একটু প্রমোট করে দেওয়া হয় ওই চার বা পাঁচ নাম্বারে, তাহলে আমি মনে করি ওই জায়গায় তিনি বেটার একটা পারফরমেন্স ডেলিভার করলেও করতে পারেন। তো আগের তিন ম্যাচে সেইভাবে তার ব্যাট জ্বলে না উঠলেও আমি মনে করি না টিম ম্যানেজমেন্ট তাকে এই ম্যাচের একাদশ থেকে ড্রপ করবে। এরপর নাম্বার সেভেনে আমি দেখতে চাই আকসার প্যাটেলকে। এবার আপনারা বলতেই পারেন আগের ম্যাচে তো টিম ম্যানেজমেন্ট খেলিয়েছিল রামানদীপ সিংকে। রামানদীপ সিংকে আমি এই ম্যাচের একাদশ থেকে ড্রপ করতে চাইছি। কেন করতে চাইছি একটু পরেই বলছি। আকসার প্যাটেলের ইলেভেনে থাকা নিয়ে তো কোনো প্রশ্ন আর উঠতেই পারে না। তো এরপর নাম্বার এইটে আসবেন আর্শদীপ সিং। তো তার জায়গাটাও অলমোস্ট পুরোপুরি কনফার্ম এই জায়গাটায়। নয় নম্বরে আমি দেখতে চাই আবেশ খান কিংবা ইয়শ দয়ালের মধ্যে কোনো একজনকে। এই রামানদীপ সিংকে ড্রপ করে আমি এই দুই পেসারের মধ্যেই একজনকে এই ম্যাচে খেলাতে চাইছি। তার কারণ হচ্ছে ওই জোহানেসবার্গের ওয়ান্ডারার্সের উইকেট কন্ডিশন। ওয়ান্ডারার্সে মূলত পেস বান্ধব বা পেস সহায়ক উইকেটই হয়ে থাকে। তো আগের ম্যাচে ভারতের টিম ম্যানেজমেন্ট একজন এক্সট্রা ব্যাটার নিয়ে খেলেছিল। তো আমি মনে করি ভারতের অলরেডি আর কি নাম্বার সেভেন অবধি আকসার প্যাটেল যথেষ্টই ভালো ব্যাটিং করতে পারেন। তো আর এক্সট্রা ব্যাটার খেলানোর কোনো প্রয়োজন আছে বলে আমি মনে করি না। ওই জায়গায় একজন বাড়তি বোলার নিয়ে যদি টিম ইন্ডিয়া খেলতে নামে তাহলে তাদের হাতেই বোলিং অপশান বেশি করে থাকবে বলে আমি মনে করি। তো ওই পার্টিকুলার রিজনের জন্যই রামানদীপ সিং আগের ম্যাচে ভালো পারফর্ম করলেও তাকে এই লাস্ট ম্যাচে ড্রপ করে আমি একজন বাড়তি পেস বোলারকে দেখতে চাইছি। এবার আপনারা যদি বলেন আভেশ খান না ইয়শ দয়াল, কাকে আমি দেখতে চাই, আমার ভোটটা সবসময় যাবে ইয়শ দয়ালের পক্ষেই। কারণ আমি এর আগেও বহুবার বলেছি এই টি টোয়েন্টি ক্রিকেটের জন্য যত ভ্যারিয়েশন রয়েছে, slower, cutter, knuckle ball, wide yorker বা এছাড়াও আরও যেসব আর কি খুচখাচ ভ্যারিয়েশনগুলো একজন পেস বোলারের থাকা দরকার টি টোয়েন্টি ক্রিকেটের জন্য, তার সবকটাই কিন্তু ইয়শ দয়াল খুব ভালো মতো রপ্ত করে ফেলেছেন। তো সেই পার্টিকুলার রিজনের জন্যই আমি ইয়শ দয়ালকে দেখতে চাই একাদশে। কিন্তু ভারতের টিম ম্যানেজমেন্ট যদি মনে করে যে ইয়শ দয়ালকে তারা এখনই ডেবিউ করাতে চান না, আবেশ খানকেই তারা আরেকটা সুযোগ দিতে চান, তাহলে তো ওই জায়গায় আবেশ খানই খেলবেন বলে আমি মনে করি। আর লাস্ট দুটো স্পট ভারতের যথারীতি দুই স্পিনারের জন্য বরুণ চক্রবর্তী আর রবি বিষ্ণোই, এদের একাদশে থাকা নিয়ে তো প্রশ্ন তোলার আর কোনো জায়গায় নেই। কারণ এই আগের তিন ম্যাচে ভারতের বোলিংকে মূলত এই দুই স্পিনারই টেনে নিয়ে গেছেন। তাদের পারফরমেন্সটাই সবচেয়ে উজ্জ্বল ছিল ওই জায়গাটায়, যদি আগের ম্যাচটা আমরা বাদ দিই অন্তত প্রথম দুই ম্যাচের জন্য।
তাহলে লাস্ট ম্যাচের জন্য ভারতের ইলেভেনটা আমার তরফ থেকে কেমন হবে সেটা আমি আরেকবার রিপিট করে দিই। ওপেন করবেন জিতেশ শর্মা আর অভিষেক শর্মা। নাম্বার থ্রিতে ভারতের ক্যাপ্টেন সূর্যকুমার যাদব, চার নম্বরে তিলক ভার্মা, পাঁচ নম্বরে হার্দিক পান্ডিয়া, ছয় নম্বরে রিঙ্কু সিং। রিঙ্কু সিংকে যদি আমি আবারও বললাম ব্যাটিং অর্ডারে এক বা দুই ধাপ প্রমোট করা হয় তাহলে তার জন্যই কিছুটা বেটার হলেও হতে পারে। নাম্বার সেভেনে আকসার প্যাটেল, নাম্বার এইটে হচ্ছে আর্শদীপ সিং, নাম্বার নাইনে আমি ইয়শ দয়ালকে দেখতে চাই, কিন্তু ইয়শ দয়াল বা আবেশ খান এই দুজনের মধ্যে যে কোনো একজন হতে পারেন। আর নাম্বার টেনে বরুণ চক্রবর্তী আর নাম্বার ইলেভেনে রবি বিষ্ণোই। তো এটাই হচ্ছে লাস্ট ম্যাচের জন্য আমার তরফ থেকে ভারতের বেস্ট পসিবল প্লেয়িং ইলেভেন। আর এছাড়াও আরেকটা কথাও আপনাদেরকে আমি বলে রাখতে চাই, যদি দেখেন আজ ভারতের ক্যাপ্টেন সূর্যকুমার যাদব টসের পর বলছেন যে তারা আগের ম্যাচের একদম সেম আনচেঞ্জড প্লেয়িং ইলেভেন নিয়ে তারা এই ম্যাচের একাদশটাও সাজিয়েছেন, তাহলে মোটেও অবাক হওয়ার মতো কিন্তু কিছুই থাকবে না। কারণ আমরা জানি ভারত আগের ম্যাচটা জিতেছিল, তা সে যতই এগারো রানের ব্যবধানে হোক না কেন। তো আর কি বেশিরভাগ টিমই ওই জায়গাটায় মনে করে যে তারা আর কি যদি কোনো ম্যাচ জেতে পার্টিকুলারলি টি টোয়েন্টি ক্রিকেটে, তাহলে তার ভেরি নেক্সট ম্যাচেই ওই আনচেঞ্জড ইলেভেন নিয়ে একদম সেম কম্বিনেশন নিয়ে তারা পরের ম্যাচেও সবসময় খেলতে চায়, তা সে ওয়েদার কন্ডিশন, উইকেট কন্ডিশন যেমনই হোক না কেন। তো আপনারা কি মনে করেন এই সিরিজের শেষ টি টোয়েন্টি ম্যাচের জন্য আমি যে প্লেয়িং ইলেভেনটা এখন আপনাদের সাথে শেয়ার করলাম, এই সেম একাদশ নিয়ে কি ভারতের এই ম্যাচে খেলতে নামা উচিত, নাকি আগের ম্যাচের আনচেঞ্জড ইলেভেন নিয়ে তাদের এই ম্যাচে নামা উচিত, নাকি আপনারা মনে করেন আমি যে একাদশটা দিয়েছিলাম সেখান থেকে দু একটা অদল বদল করলেই বেটার হয়? কি মনে করেন আপনারা? কমেন্ট করে আপনাদের মতামতটা জানাবেন নাকি?